দেখো বন্ধুরা, আমি আজকে কিছু বীজগণিতিক সূত্রের পরবর্তী পর্বে এসেছি, আট নম্বর পর্বে, যেখানে তোমাদের কিছু অঙ্ক করব যেগুলো S S C, C G L, N T P C, rail, N T P C যেতে রেল থেকে শুরু করে বিভিন্ন পরীক্ষায় বা বিশেষ করে স্টাফ সিলেকশন পরীক্ষায় এসে থাকে এবং অনেকবার সিজিএল ও এনটিপিসিতে এসছে, সেই ধরনের কিছু অঙ্ক আজকে নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। প্রথমে যে অঙ্কটা তোমাদের এখানে দেখি দেখছো লিখেছি, যেটা বলছে A plus one by A minus two is equal to four হলে A minus two whole square plus one by A minus two এর whole square is equal to কত? এই এই অঙ্কটি এসছে এসএসসি সিজিএল এ দুবার, একবার দু হাজার তেরো সালে, আবার একবার দু হাজার ষোলো সালে। আর এই ধরনের অঙ্কগুলোই তোমার সিজিএল ও রেলে এসে থাকে, বিশেষ করে রেলের পরীক্ষা, স্টাফ সিলেকশন পরীক্ষা আর সিজিএল এর। তাহলে তুমি প্রথমে কি করবে, এখানে যেহেতু প্রত্যেকটাতে A minus two A minus two আছে, তাহলে আমাকে বোথ সাইড এখানে দুই বিয়োগ করতে লাগবে। তাহলে আমি যদি A minus two plus one by A minus two করি, তাহলে এখান থেকেও আমার দুই বিয়োগ করতে হবে। তাহলে এই ইকুয়েশানটা এই ইকুয়েশানটা আমার সম হয়ে গেল, মানে সমান হয়ে গেল। তাহলে এটা বিয়োগ করলে এটার মান হচ্ছে দুই দাঁড়াচ্ছে। তাহলে কি এটা এ ধরলাম, এটা বি ধরলাম। তাহলে আমার এখান থেকে যদি পুরোটাকে আমি হোল স্কোয়ার করি, তাহলে আমার একটা ফর্মুলা চলে আসবে কি, A square A plus B whole স্কোয়ারের ফর্মুলা কি, A square plus B square minus two A B. ব্যাস, তাহলে মানটা বেরিয়ে আসলো। তাহলে কি দাঁড়াচ্ছে, এ মাইনাস টু এর whole square plus one by A minus two এর whole square minus two A, R A minus টুটাকে B ধরলাম, is equal to এইটার স্কোয়ার বিয়োগ করলে দুই, দুই দুই বিয়োগ করলে কত হচ্ছে তোমার চার, দুই স্কোয়ার করলে হচ্ছে তোমার চার। এটা এটা কাটো, তাহলে কি দাঁড়াচ্ছে, এ মাইনাস টু এর whole square plus one by A minus two এর whole square is equal to এই দুইটা দিকে বিয়োগ করলে দুই। তাহলে বন্ধুরা আশা করি খুব সহজে খুব সহজে দ্রুত গতিতে মানে তাড়াতাড়ি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। তাহলে আসা যাক পরবর্তী অঙ্কে, একটি অঙ্কে, যে অঙ্কটাও এসএসসি সিজিএল দু হাজার তেরো সালে এসেছিল। সেটা কি বলছে, বলছে দেখো A plus B plus C is equal to two S যদি হয়, তাহলে এটা হলে বলছে S minus A square plus S minus B square plus S minus C square plus S square.
by A square plus B square plus C square এর মান কত জিজ্ঞেস করেছে। তাহলে কি করবে? কোনো ঘাবড়ানোর দরকার নেই, আমরা জানি ছোট্ট একটি সূত্র এ মাইনাস বি স্কোয়ারের ফর্মুলাটা কি, একটু তোমাদের বড় করে না দেখালে বুঝতে পারবে না, স্টেপ জাম্প করলে। এটাকে সূত্র করো, করলে S square minus two A S plus A square, এইটা ফর্মুলা করলে S square minus two B S plus B square plus S square minus two S C plus C square, এখানে যে এস স্কোয়ার আছে এস স্কোয়ারটা লেখো, by A square plus B square plus C square. এইটা করলাম জাস্ট তোমাদের সুবিধার জন্য, যাতে তোমরা বুঝতে পারো, সূত্রটা ফেলে একটু বড় করে দেখালাম। এবার তুমি এটা যোগ বিয়োগ করো, যোগ বিয়োগ করলে কি দাঁড়াচ্ছে, চারটে এস স্কোয়ার, একটা দুটো তিনটে চারটে, তাহলে ফোর এস স্কোয়ার। এবার আমি এটাকে সাজিয়ে নিই, কি আছে A square B square C square, আর দেখো minus two A S minus two B S minus two S C, তাহলে আমি এখান থেকে মাইনাস টু এস কমন নিয়ে A plus B plus C লিখতেই পারি, আর নিচে যেটা আছে A square plus B square plus C square. এবার এইটার মান তোমার এখানে বলে দিয়েছে টু এস, তাহলে এইটার মান টু এস যদি বসাও তাহলে four S square plus A square plus B square plus C square minus two S, আর এইটার মান হচ্ছে টু এস, তাহলে টু এস টু এস গুণ করলে four S square by A square plus B square plus C square. তাহলে এই অংশটা এই অংশটা বন্ধ কেটে গেল, তাহলে কি থাকছে, কেটে গেলে কি থাকছে, ওপর নিচে সমানভাবে ওপর নিচে এটাও কাটে, এক অ্যান্সার হয়। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তারপরে আসি পরের অঙ্কে, সময় নষ্ট না করে, খুব সহজ অঙ্ক, এবং এই অঙ্কটা এসেছিলো কিন্তু এসএসসি সিজিএল দু হাজার তেরো। আবার একটা দেখাচ্ছি যেটাও এসেছিলো এসএসসি সিজিএল দু হাজার তেরো সালে। কি বলছে দেখো, বলছে X not is equal to zero, Y not is equal to zero, Z not is equal to zero হলে one by X square plus one by Y square plus one by Z square equal to one by X Y plus one by Y Z plus one by Z X হলে এক্স ওয়াই এবং জেড এর মধ্যে সম্পর্ক কি জানতে চেয়েছে। অঙ্কটা কি করবে? এই অঙ্কটা ওই একই ধরনেরই সূত্র, কিন্তু একটা জাস্ট অ্যাডজাস্টমেন্ট করতে হবে। সেই অ্যাডজাস্টমেন্টটা কি? আমি যদি এদিকে এদিকে প্রত্যেকের সাথে দুই গুণ করি, তাহলে একে দুই যদি গুণ করি এই পার্টটা এই পার্টটার সাথে, তাহলে এটা কি দাঁড়াচ্ছে? Two x square by two y square plus by two z square equal to two into one by x y plus two into one by y z plus two into one by z x. এইগুলোকে সব এদিকে আনলে এবং এটাকে যদি ভাঙি একটা সূত্র করা যাবে। টু এক্স স্কোয়ার মানে কি দুটো ওয়ান বাই এক্স স্কোয়ার, তাহলে আমি এটা লিখতে পারি ভাঙলে ওয়ান বাই এক্স স্কোয়ার এটা নিলাম, আর এটা এদিকে নিয়ে আসলে মাইনাস দুই into one by x y, আর এইটাকে যদি দুটো ভাঙি তাহলে একটা one by y square plus একটা ওয়ান বাই ওয়াই স্কোয়ার। এই এক্স স্কোয়ারটা কিন্তু আমার হাতে একটা আছে, তাহলে দেখো এখান থেকে একটা ফর্মুলা চলে আসছে। ঠিক একই রকমভাবে এই ওয়াই স্কোয়ারটা দুটো ভাঙলাম, ভেঙে এইটা এদিকে নিয়ে আসলে minus one by two y z, আর এইটাকে আবার দুটোভাবে ভাঙলাম one by z square plus one by z square minus এইটা এদিকে নিয়ে আসলে two into one by z x. এইবারে যে হাতে একটা এক্স ছিল সেটা ওয়ান বাই এক্স স্কোয়ারটা এখানে লিখে is equal to zero. Clear? এইটা এদিকে নিয়ে এসছি এবং এই টু এক্স স্কোয়ারটাকে দুটো ভাঙা, টু ওয়াই স্কোয়ারটাকে দুটো ভাঙলাম, টু জেড স্কোয়ারটাকে দুটো ভাঙলাম। ভাঙার পরে এটাকে সাজিয়ে লিখলে এক একটা সূত্র আসছে। এখান থেকে একটা সূত্র চলে এসছে, দেখো এখান থেকে একটা সূত্র, আবার এখান থেকে একটা সূত্র চলে এসছে পাটে পাটে। তাহলে এটা কি দাঁড়াচ্ছে বন্ধু? One by x minus one by y এর whole square plus one by y minus one by z এর whole square plus one by z minus one by x এর whole square is equal to zero. তাহলে কি দাঁড়ায়? One by x is equal to one by y, অতএব x is equal to y, one by y is equal to one by z দাঁড়াবে। কেন? যেহেতু এটার মান জিরো, কেন আমরা কি জানি যে এইগুলো হলে one by x by one by y is equal to zero, সেই হিসাবে আমরা কি লিখতে পারি? One by x is equal to one by y. অনুরূপভাবে one by y is equal to one by z, তাহলে Y is equal to Z, একই রকমভাবে z is equal to x লিখতে পারি। তাহলে কি হচ্ছে বন্ধু? X equal to y, y is equal to z, z is equal to x. তাহলে এটা প্রমাণিত যে x is equal to y is equal to z. তাহলে এদের মধ্যে সম্পর্ক কি? এক্স ওয়াই জেড এর মধ্যে প্রত্যেকেই সমান। তাহলে আশা করি বন্ধু আমার এই অঙ্কগুলো বুঝতে তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না।
আর একটা কথা বলে রাখি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে তোমাদের সম্ভাব্য পিএসসি, সিজিএল, স্টাফ সিলেকশন কমিশনের অঙ্কগুলো আমি পরপর দিতে পারি এবং আমরা দেওয়ার সাথে সাথেই যাতে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে আসে, তার জন্য আমার চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখো পরে আরেকটি অঙ্ক দেখাচ্ছি যেটা এসএসসি সিজিএল দু হাজার চোদ্দো সালে এসেছিল। কি বলছে? X equal to K cube minus three K square, আবার Y equal to one minus three K এবং X is equal to Y হলে কে এর মান কত? এটা এসছে এসএসসি সিজিএল দু হাজার চোদ্দো সালে। তুমি কি করবে? কিছুই না, যেহেতু এক্স আর ওয়াই সমান বলেছে, এক্স আর ওয়াইকে যেহেতু সমান বলেছে, তাহলে তোমার কি করতে লাগবে? এক্স আর ওয়াই এর মানগুলো বসাও। কি? K cube minus three K square equal to one minus three K, এগুলোকে একদিকে নিয়ে এসো। K cube minus three K square এদিকে এদিকে আসলে plus three K minus one equal to zero. দেখো একটা সূত্র চলে এসেছে, কি সূত্র? K cube one cube is equal to zero, মানে A cube minus B cube. তাহলে K cube is equal to one, তাহলে K is equal to one, তাহলে কে এর মান কত বন্ধুরা? ওয়ান। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। তারপরে একটি অঙ্কে চলে এসো, সেটাও এসছে এসএসসি সিজিএল দু হাজার চোদ্দো সালে। বলছে A square plus A minus one is equal to zero হলে S to the power nine সমান সমান কত? কি করবে? আমরা কি জানি বন্ধু যে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা কি? A minus B into A square plus A B plus B square. তাহলে আমার যদি এর আগে একটা এ মাইনাস ওয়ান করি, মানে বসাই, তাহলে কি এ মাইনাস ওয়ান বসিয়ে A square plus A minus one, এদিকে শূন্যর সাথে একটা এ মাইনাস ওয়ান গুণ করি, মানে দুই দিকেই আমরা এ মাইনাস ওয়ান গুণ করলাম। তাহলে শূন্যর সাথে যদি আমি গুণ করি তাহলে তার ভ্যালু তো আমার শূন্যই হবে, দেখার দরকার নেই। তাহলে এটা তোমার কি সূত্র আসছে? A cube minus B cube is equal to zero, তাহলে A is equal to one, A is equal to one, তাহলে এ is equal to one হলে এক যতবার খুশি গুণ করি না কেন তার মানও আমার এক হবে, কারণ a to the power nine মানেও এক হবে। এই অঙ্কটা এসেছিলো এসএসসি সিজিএল দু হাজার চোদ্দো সালে। আশা করি বন্ধুরা অঙ্কটা বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি। দেখো এরপরে আরেকটি অঙ্ক আসছি, যেটিও এসেছিল এসএসসি সিজিএল দু হাজার কুড়ি সালে। কি বলছে?
খুবই সহজ এবং ছোট্ট একটি অঙ্ক, পাঁচশো পনেরো গুণ চারশো পঁচাশি। এই অঙ্কটা দেখার সাথে অনেকেই বুঝতে পারবে যে অঙ্কটা কী বলতে চেয়েছে। তাহলে আমি এটাকে কীভাবে লিখতে পারি ভেঙে, পাঁচশো যোগ পনেরো আর একটা হচ্ছে পাঁচশো বিয়োগ পনেরো। যদি লিখি তাহলে কী সূত্র আসে, এ প্লাস বি আর একটা এ মাইনাস বি। তাহলে এ প্লাস বি মানে কার সূত্র, এ স্কোয়ার পাঁচশো স্কোয়ার বিয়োগ পনেরো স্কোয়ার। পাঁচশো স্কোয়ার করলে কি হচ্ছে পঁচিশের পরে চারটে শূন্য, এটা করলে কি হচ্ছে পনেরো পনেরো দুশো পঁচিশ। তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে তোমার কত দাঁড়াবে, পাঁচ দুই তিন সাত তিন সাত এক নয় চার দুই, তাহলে দুই চার নয় সাত সাত পাঁচ। এই ধরনের সহজ ছোট্ট ছোট্ট অঙ্ক S S C C G L staff selection commission এনটিপিসিতে আসে। আশা করি বন্ধুরা আমি তোমাদের যে অঙ্কগুলো বোঝাচ্ছি বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। যদি বুঝতে কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই আমার তোমরা কমেন্ট করো, আর যদি বুঝতে সুবিধা হয় তাহলে লাইক করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী কোনো পর্ব বা পরবর্তী কোনো অঙ্ক দিলে তোমাদের যাতে সুবিধা হয়। ধন্যবাদ।